হ্যালো, আমি এখন যাচ্ছি আমাদের বাড়ির তেঁতুল গাছ তলায় তেঁতুল পাড়তে। দেখি সামনেটায় অত বড় বড় সব গাছ হয়ে আছে বলে আমি এই সাইড দিয়ে কানার রাস্তাটা দিয়ে যাব। অনেক দিন পর তেঁতুল খাবো, তাও আবার গাছ থেকে পেরে কাঁচা কাঁচা তেঁতুল। সেই ছোটোবেলায় খেতাম। আর আমাদের আগের তেঁতুল গাছটা অনেক বড় ছিল, ঝড়ে সেটা ভেঙে গেছে, গিয়ে আবার একটা ছোটো তেঁতুল গাছ হয়েছে। কিন্তু এটাতেও তেঁতুল হয়, যথেষ্ট তেঁতুল হয়। তো এই হলো আমাদের তেঁতুল গাছ, কতগুলো তেঁতুল ধরে আছে। একটা তেঁতুল খেতেই হবে। দেখো তেঁতুল গাছতলায় ঢুকতে হচ্ছে। এটা পোকা, ভালো, এটাও পোকা না, এত পোকা কেন? এটা ভালো, ভালো পেয়েছি। এটা আমি খাবো এখন, দেখে লোভ লাগছে, জিভে জল চলে আসছে। হেভি খেতে, ছোটোবেলায় খুব খেতাম তেঁতুল কাঁচা লবণ দিয়ে, সেই লাগতো। এখন আর তো টক খাওয়া যায় না। তেঁতুলও খেতাম কাঁচা লবণ দিয়ে, মায়ের মারও খেতাম। এসে খেলাম খুব পেটাতাম, বাবাই করতো। আর একটা জিনিস দেখাই, দেখো এটা হচ্ছে তো আমাদের তেঁতুল গাছ, এইটা হলো আমাদের কদবেল গাছ। গাছটা ঝড়ে ভেঙে গেছিলো, আবার নতুন করে হয়েছে। একটু কদবেল হয়নি একটাও। তেঁতুল খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাই। ও ওই পথটা দিয়েও তো বাড়ি যাওয়া যায়। আচ্ছা, আসলাম এক পথ দিয়ে, যাচ্ছি আর এক পথ দিয়ে। দাঁড়াও।
এবার আমি এই পথ দিয়ে বাড়ি যাব। এখান দিয়ে বাড়ি যাওয়াটা সোজা। আমি শুধু শুধুই ঘুরে ঘুরে এসেছিলাম। এ মা, এখান দিয়ে এই যে আমাদের বাড়ি, চলে এসেছি আমি বাড়িতে।